বলছি মামুনি যাচ্ছে
করবে।
খবর পাঠালো তো এখানে জড়াজড়ি হচ্ছে।
জড়াজড়ি হচ্ছে।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে কালকে দিয়ে আমরা ভিডিও শুরু করছি, শুট শুরু করছি মহালয়ার জন্য একটা নতুন কিছু, স্পেশাল কিছু। তো এখন দেখো আমাদের বাড়িতে কত জোর এসছে। অনু তো আছেই, তার সাথে দেখো মেঘা এসছে, কাকি এসছে, তারপরে এদিকে দেখো তমাল এসছে, তমালের ভাই এসছে, আরো কিন্তু ছেলেপেলেরা আছে এই কাজটা করার জন্য।
আমি তো করছি না,
তো মেঘা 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 হচ্ছে আমাদের মেন চরিত্রটা করবে, মানে অভয়ের একটা রূপ তাদেরকে মানে মেঘাকে দেওয়া হবে, তো সেইটা কিন্তু মেঘা চরিত্রটা করবে। তো মেঘার জন্য এই যে কালকে যে তোমরা দেখতে পেলে না, অনুর জন্য অ্যাফ্রনটা এনেছিলাম, অনু তার পড়লো না। এই অনু, ঠিক আছে, অনুকে কত করে বলেছি জানো, মানে প্রায় ধরো এক থেকে দুশো বার অব্দি বলেছি ওকে যে কর কর, অনেক কিছু খাওয়ানোর লোভ টোপ দেখিয়েছি, তাও মানে করলো না তো করলোই না, ঠিক আছে, সে বলার বাইরে।
আমি তো করছি না।
তো মেঘার হচ্ছে এটা ড্রেস, এটা এটা হচ্ছে পুজোর ড্রেস, ঠিক আছে, মেঘাকে এখন পুজোর ড্রেস দিয়ে দিলাম। তো মেঘা বল, তোর এই চরিত্রটা শুনলি, তুই স্ক্রিপ্টটা শুনলি, আমার স্ক্রিপ্টটা তোর কেমন লাগলো, তুই সেটা জানা, তুই কি করতে চাস মন থেকে না কি সেটা পুরোটা জানা,
খুব ভালো, খুব ভালো লেগেছে। আর অবশ্যই খুব ভালো একটা, মানে হ্যাঁ,
তোর ওপিনিয়নটা জানা যে এইটা নিয়ে তুই কি বলতে চাস, যে আমার যে ভাবনাটা ধর যে আমি কাজটা করতে চলেছি সেটা তোর মানে চোখে কেমন লাগছে, যে এই ভাবনাটা করলে হয়তো লোকের মনে একটু অনেকে জায়গা পাবে বা কিছু, সেটা তোর দিক দিয়ে বলবি, তুই মন থেকে বলবি।
খুব ভালো লাগছে যে তুমি এটা ভেবেছো, মানে ভাবনাটাই অন্যরকম। আর এটা যে আমরাও করবো, তো মন থেকে করার চেষ্টা করবো অবশ্যই। আর আর কি বুঝতে পারছি না।
তারা বুঝতে পারছে না। তো ওরা তো বলেছে যে সবাই মন থেকে কাজটা করার জন্য ভালো মতো সাকসেস হান্ড্রেড পার্সেন্ট দেবে ওরা, মানে বলেই দিয়েছে। আর কাকি কাছে জিজ্ঞেস করবো, কাকি
বলো।
এদিকে আসো, তুমি তুমি ওখানে দাঁড়িয়ে কি করছো? কাকি হচ্ছে মায়ের চরিত্র করবে, ঠিক আছে।
হুম,
তো তুমি বলো যে মানে তোমার কতটা কেমন লাগলো, মানে এটা ভাবনা চিন্তাটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো। চেষ্টা করব যাতে মানে আরো বেশি করে কাজটা করতে আর ভালোভাবে কাজটা করার চেষ্টা করব।
ভালোভাবে কাজটা করার চেষ্টা করবে।
ভালোভাবে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবে তোমরা।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা তোমাদের জন্য কিন্তু একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে আগামী কুড়ি তারিখে, মহালয়ার আগের দিন। তো তোমরা কিন্তু এখন আর কিছু দেখতে পাবে না, হয়তো শ্যুটের একটুখানি একটু একটু তুলবো, কিন্তু তারপর আর কিছু দেখতে পাবে না। কিন্তু তার জন্য দেখতে হবে আমাদের একুশ তারিখে, মানে কুড়ি তারিখে তোমাদেরকে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। তো একটু পরে কন্টিনিউ করছি ভিডিওটা।
ও আমাদের এখন মানে শুট চলছে, শুট, সবাই ভীষণ ব্যস্ত।
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে। দুটো ভিডিও মতো হ্যাঁ এটা ঠিক আছে, তুই ডিলিট করে দে, নয়তো পরে গেলে ভুলে যাবি। কি অ্যাস্ট্রোলজার আবার ভিডিও করছো? কটকটি
এ কি বললা তুমি আমাকে?
কটকটি আবার টামা কটকটি।
হ্যাঁ হুম,
কি তাড়া করি নাকি?
এই উল্টো পাল্টা কথা কম বল। ভিডিও করছিস তারপরও আমার পিছনে লাগা যাচ্ছে না।
হুম you know
এই যে মা, তুমি কি করছো?
আমি ফেসবুক করছি।
ও বা মা দেখ ফেসবুক চালাচ্ছে। উরি বাবা,
বাহ রে বাহ, এদিকে এদিকে মা নাকি ওই সেকালের মানুষ।
মা আপডেট হয়ে গেছে।
মা এখন ফেসবুক চালাচ্ছে।
তো গাইজ এখন চলছে সবাইকে নিয়ে শুট। তো আজকে দেখি কতটা করতে পারি, আবার কালকে শুট হবে, আবার পরশু হবে, মানে প্রায় চলবে এখন অনেকদিন ধরে শুটটা।
Enjoy enjoy enjoy.
জানি না কবে শেষ হবে, সামনে আবার পুজো, আমার প্রচুর চাপ আছে এখন। তো দেখো তোমরা কি করে করি আমাদের শুটগুলো, আর ফোনেই করতে হচ্ছে, গরিব মানুষ কি করবো বলো।
হ্যাঁ গরিব বলেই তো এসেতে করছিস। নে নে কর কর কর, নেক্সট।
নেক্সট নেক্সট
নেই এবারে কাকি ব্যাগ ব্যাগ থেকে আসো দেখি,
এখন অ্যাপ্রনটা পড়বে, হাতটা গোলা
দেখো তোমাদের আমি হালকা ফুলকা দেখাচ্ছি, সবটা দেখানো যাবে না।
একটু পিছনে যাও, যাও,
এই যে মা যাচ্ছে, ক্যারেক্টারে ঢুকছে, দেখো মা এই যে বসে পড়লো।
তো খালি হাতটা নেবো। হ্যাঁ হুম হুম গুড।
শোন না শোন না, আমি কি বলছি, এখানটা এমন করে দাঁড়া, এখানটা মাঝখানে আয়নাটা কিন্তু সামনের দিকেই আছে, কারণ ওখানে আয়নাটা কাছে সামনের দিকে আছে, এরকম করে জাস্ট পরিয়ে,
এই যে মায়ের অরিজিনাল মেয়ে, এই যে এটা কৌশিকের বোন। দেখো
মানে একটুখানি এদিকে চলে, হালকা একটু এদিকে চলে, দেখি
একটা দারুণ একটা ভিডিও হবে।
তুই নিতে পারবি তো? তুই
না না জুম না, ওয়ান এতে আছে।
দেখো কোথায় ঢুকে গেছে ক্যামেরা করতে করতে, কৌশিকের অবস্থাটা দেখো।
হুম স্টার্ট।
কিরে কোথায় ঢুকে গেছিস তুই?
নাকি আর একটু পিছনে যাও। হ্যাঁ ওখান থেকে, ঠিক আছে।
দেখো তোমরা তো ভাবো একটা ভিডিও করতে মানে দু মিনিট টাইম লাগে, কিন্তু না, মানে দু তিন ঘন্টা ধরে একটা শুটই হচ্ছে, মানে ঘরের ভিতরে শুটগুলো শুধু হচ্ছে। এবারে যখন ভিডিওটা আপলোড হবে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ হাতটা তুলে যেমন করছিস তেমন কর না।
তোমাদের এটা দেখালাম, অনেকেই ভাবে ভিডিও করা খুব সহজ, কিন্তু না, অনেকটাই কষ্ট আর পরিশ্রম তো আছেই।
হুম হুম করবো স্টার্ট। ঠিক আছে।
হয়েছে?
একটা শুট নিতে গিয়ে কতটা মানে চারবার পাঁচবার করে দিতে হচ্ছে, প্রবলেম হয়ে যাচ্ছে। তার মধ্যে কোথায় ঢুকে গেছিলাম,
হুম, ওর ওই ওইটুখানি জায়গায় তো আটে নাকি?
চার বাইরে ছোট না, কি করবো বলো।
হ্যাঁ, এবার তো কাকির সিন আছে নাকি?
হ্যাঁ
কাকির সিন তো এখন।
তারা আপনার শুটগুলো দেখে নি, পারফেক্ট হলে নিশ্চয়ই
হ্যাঁ আচ্ছা, নাহলে আবার হবে তাই তো?
এরকম টানতে হবে, এরকম।
পাগলি পাগলি লাগছে আমাকে।
হ্যাঁ, কানের কাছে যখন নিচ্ছে ওই সিনটা কিন্তু ইউটিউবে
টুন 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 টুন।
তাহলে এরকম
কি হয়েছে, সমস্যাটা কি?
তোরা এখানে এত তাও তাও
হ্যাঁ, এইখানে মেয়ে মানুষদের নিয়ে কি চাই?
আমরা এখানে একটা রাস্তাতে একটা ভিডিও করছি, শুট করছি, এত কিসের প্রবলেম
হ্যাঁ হ্যাঁ ওইদিকে যাবো, এখানে শুরু করবো তো।
আরে এখানে পুলিশ ঢুকছে তোমাদের জন্য, হ্যাঁ না?
কিসের
আমাদের?
পুলিশ
আমরা তো যে ফার্স্ট, এই মেঘা, আমরা ফার্স্ট টাইম এসেছি তো।
এটা আমার বউ, এটা আমার বউ, বউ।
আমার দেখছেন কপালে সিঁদুর দেখতে পাচ্ছেন, হাতে শাখা দেখতে পাচ্ছেন?
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর তুই।
আরে তুই আবার ইউটিউবে সার্চ করে এদের নামটা
আরে ইউটিউবে না, বুঝতে পারছেন,
আমাদের একদম আপনি ইউটিউবে পাবেন, আপনি খুঁজুন না।
আর না না সেটা ঠিক আছে।
পুলিশ ঢুকছে তো, মেন কথা হচ্ছে
আপনি দাদা একটু বুঝে শুনে কথা বলুন, ওখান থেকে বলতে বলতে আসছেন, এখানে কি হচ্ছে, পুলিশ আসবে, এগুলো কি বলুন তো?
না পুলিশ ঢুকছে না শুনে, আর আমাদের এসে তো জেরা করছে, আমাদের পাড়ায় এসে ছেলে
আরে না,
আমাদের কি মনে হয় দেখে আমরা নোংরামি করতে
পেলে জেরা করছে তো।
আমি যদি নোংরামি করি আমার ফেসবুকে গিয়ে আমার নামটা সার্চ করবেন, এই দেখুন আমার ছবি আর আমার বউয়ের ছবি,
এসেছি?
আরে যাই হোক,
আরে
আপনি কি দেখতে পাচ্ছেন আমার
চিনতে পারছেন কি না?
সবাই করবে, এরা ইউটিউবার, একবার দেখে না, তার মোবাইল নাম্বার দেখে না, তারপরে
হাতে শাখা?
মোবাইলটা দেখে নিন, তারপরে কথা বলুন না।
তারপর তো তারপর তো বুঝতে পেরে যাবে।
এই দেখুন আর কি মারছে,
আরে না বুঝতে পারেনি হয়তো।
ইয়ার কি না ভাই,
আর তার মানে
বুঝতে পারিনি।
আরে তোমার
তোরা এত ভিডিও
আগে ভালো করে কথা বলো,
অনেক ছেলে ঢুকছে এখানে,
বুঝতে না পারলে
ভালো
আমাদের কি দেখেছেন?
না না, অন্য ছেলে ঢুকছে ঠিক আছে, আপনি এসে তো জিজ্ঞেস করতে পারতেন একবার এসে।
এসে তো আপনি জিজ্ঞাসা করবেন, এটা তো জিজ্ঞাসা করার একটা ব্যাপার।
ওই মেয়েটাকে একদম নিয়ে এসেছে ভিডিওর জন্য, ওই ডগটার ডিসপ্লে
সেটা জিজ্ঞেস করুন। আপনি ভুলভাল কথা কেন বলছেন? ফার্স্টেই বলছেন
আরে
এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন? এ হচ্ছে কি এর বোন। এই দেখুন দাদা, ও দাদা ভাই, এই যে এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এর বোন হচ্ছে, আর আমি হচ্ছি বউ।
মাঠের
মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ।
যাই হোক, আরে মিলিয়ন মিলিয়ন ভিউজ হোক না, সে হচ্ছে তোমার ভালো
এই দেখুন, আপনি চিনতে পারবেন নাকি?
আপনার কথাটা আমার পছন্দ হলো না, আপনি
না না, আপনি ওখান থেকে বলতে চিৎকার করে এলেন, আপনি তো এখানে এসে জিজ্ঞেস করতে
না।
জিজ্ঞাসা করবেন।
পারতেন।
উচিত
ওখানে খবর পাঠালো তো, এখানে জড়াজড়ি হচ্ছে, এই হচ্ছে,
জড়াজড়ি হচ্ছে, ডাকুন ডাকুন ডাকুন, কে কে বলেছে ডাকুন,
ও দাঁড়িয়েছিলাম এতক্ষণ।
খবর আমাদের খবর থাকে না,
কে বলেছে,
কে কে
কখন ঢোকো এখান না,
কে বলেছে?
আপনি ডাকুন না,
ঠিক আছে,
ফার্স্ট টাইম এলাম আমরা
আমি ডাকুন না, আমি ছাতা ভেঙে দেবো।
হ্যাঁ
তিনজন, তারপর ও গেল, আমরা দুজন দাঁড়িয়েছিলাম এখানে।
ডাকুন না, ডাকুন, আপনি কে আছে?
দিনে ঢুকছো ঠিক আছে, রাতে ঢুকবো না।
খেয়ে দে কাজ নেই।
পাগলা মাল সালা কোথা দিয়ে আসে কি জানি।
পাড়া বড় নেতা হবে রে ভাই,
মানে হাসিও পায়। হ্যাঁ কি বলবো।
হাসছে
বুঝিস তো
হ্যাঁ আমি ভিডিও করেছি তো, পুরো ভিডিওটা আমি করেছি।
আলাদা
মানে তো দেখো ভিডিও করতে এসে কি ঝামেলা, না বেকার ঝামেলা, কিভাবে বেকার ঝামেলা হয়। দেখো এত মানে ঝামেলার পরে আমাদের মানে ভিডিওটা শুরু হচ্ছে, মানে অনেকক্ষণ এইটা নিয়ে ব্যাপারটা নিয়ে ঝামেলা হয়েছে, তো ফাইনালি শুরুটা হচ্ছে। দেখো হতে হতে দেখো সন্ধে হয়ে গেল, কি বলবো, একটা বেকার ঝামেলা যাকে বলে। তো যাই হোক, এটা একটা মানে ভালো কথা, নির্জন জায়গা, ছেলে মেয়ে না থাকাটাই বেটার, এটাও একটা ঠিক কথা। যাই হোক, আমাকে বলেছিল ভিডিওটা ডিলিট করতে, কিন্তু আমি করব না। এর থেকে বেশি কিছু। কৌশিক আর কিছু দেখাবো তোদের বন্ধুদের? আর সিন দেখাবো?
দেখা যাচ্ছে তাহলে পুরোটাই তো লিক হয়ে গেল, তাহলে আর কি রইলো সিক্রেট?
হ্যাঁ দেখো কৌশিকের লুকটা দেখো। তো তোমরা গেস করে বলো কি ভিডিও হতে চলেছে, তাই তো?
এই কৌশিক
বলছি মামুনি যাচ্ছে কোথায়?
আমি ওখানেই আসতেছি।
না হাসলে হবে না,
দেখা যাচ্ছে
হুম
একেতে রাত হয়ে গেছে পুরো, সত্যিকেই মানে পুরো অন্ধকার রাস্তা, আমার এমনি সিরিয়াস ভয় করছে।
তো তোরা তো কৌশিক আর কৌশিক উপরে উপরে
তো দেখো শ্যুটটা একবার দেখো তোমরা।
ওয়ান। আরেকটা কথা, এখানে কোনো কথা কথা বলতে হবে না, ঠিক আছে? কথা কথা না বললে হবে। Three two one start.
হয়েছে শুটটা হয়েছে?
হয়েছে,
ব্যাস এখানেই ছেড়ে দে।
হুম
এসছে এসছে, পায়ের
হয়ে গেছে,
হ্যাঁ
যেটা লাগবে
হেভি এসছে, হেভি এসছে। হ্যাঁ রায়পাড়া।
রায়পাড়া। হ্যাঁ
আরে এই তো কথা হয়ে গেল সব।
হুম, এই তো
হুম হুম হুম।
এই আর ফাইন, ও ওই জন্যই তখন কৌশিক
লাস্ট ছিল।
সাইকেলটা
স্ট্যান্ড মেরে দেখি ফেস প্যাক,
আমাদের মেকআপ, আমাদের এখন আর্টিস্ট এখন মেকআপ করছে,
ফেস প্যাক লাগাচ্ছে।
ফেস প্যাক লাগাচ্ছে দেখো মাটি দিয়ে।
আর নয়, আর নয়,
আর আমাদের শুট চলছে মা দুর্গার।
তোকে দেখে মনে হচ্ছে না যে মাটি লাগে, মনে হচ্ছে সত্যি রে ফেস প্যাক।
দেখি
পরে দেখবি, পরে।
না সিরিয়াসলি, গ্রাম গঙ্গা মাটি
হাতে মাখ, হাতে মাখ।
ওখানে ঠিক আছে। তুই এই আঙুলে দুটো আঙুলের নে, দুটো আঙুল দিয়ে এরকম ঘষে নে, আর নয়
আমাদের কিন্তু কাজ আসছে আগামী কুড়ি তারিখে, তোমরা সবাই দেখো, ঠিক আছে?
থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি ভিজে না
মেঘা মুখে আরো বাকি আছে, মেঘা
এবার আমাকে তাহলে একটু
বা
কপালের দিকে।
দেখাতে হবে, আমি আর দেখতে পাচ্ছি
কপড়া দিটা বেশি। ও কি ওরকম করে ল্যাপটপে বলবি নাকি?
আচ্ছা ঠিক আছে,
এটা তো নর্মালি জাস্ট এরকম করে টানছে, এরকম করে টানছে ওই হিসাবে। তুই একদম যদি পুরো এই হিসাবে করিস, ওটা কিন্তু আর্টিফিশিয়াল মনে হবে, ফেস প্যাক বলে মনে হবে।
ব্যাস এরকম থাকবে, থাকবে।
হ্যাঁ
আর হাতে দে, হাতে দে।
হাতের এখানটাতে, এখানটাতে, হ্যাঁ হ্যাঁ, ওরকমটা না করে, হ্যাঁ দুটো আঙুল টানলে যাবে, তোটা অগোছালো তুই খালি মেখে নিয়েছিস, ওই ব্যাপারটা রাখ। এটা হাতে এখানে টেনে নে, যা আমাদের লেগে যাবে।
তো দেখো এইখানে আমাদের লাস্ট আজকে ভিডিও শুট চলছে, যেটা মানে আজকে ফিনিশ হবে ভিডিওটা। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যেটা হচ্ছে গিয়ে আমার বন্যা আজ পর্যন্ত নেশা করে নাই, বিড়ি খায় নাই, আজকে শুটের জন্য
একটু পিছনটা আমার একটা দিবি যে আমাকে দেখছে।
কর না, একসাথে নিলে এটা আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে?
খাইতেছে। এই দেখো কোথায় কোথায়, আমি প্রথমবার দেখলাম, আমাকে কি মজা হচ্ছে, আমার বর বিড়ি খায়।
ওখানে দৌড়ে
নাহলে একটা ব্যাপার আছে না, না মার্দ না মার্দ একটা লাগে। এবার মনে হচ্ছে এটা মার্দ। ওই যে নায়িকা আমাদের, ওই যে। যাই হোক, আমি ব্লগিং ভিডিও অত ভালো করতে পারি না, তোমাদেরকে একটু আপডেট দিতে হবে, তাই একটু চেষ্টা করছি। আমি তো পারি না, জানোই তো কৌশিকই ভিডিও করে, আমি অত শত পারি না। আর কোথায় তাকাতে হয় সেটাও বলতে পারবো না, মনে হচ্ছে যেন উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক, জায়গাটা দেখো কত সুন্দর, ওয়াও। হ্যাঁ
গাড়ি দিয়ে মাইকটা নিয়ে ফটাকতে।
হ্যাঁ হ্যাঁ, মাইক আনেনি গো, ভিডিও হচ্ছে তো মাইক আনেনি, ননসেন্স।
তো বন্ধুরা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের শুট। তো তোমরা কিন্তু কুড়ি তারিখের জন্য অপেক্ষা করো, খুব সুন্দর একটা শুট আসতে চলেছে। আর আমাকে দেখে বুঝতে পারছো একটা ভিলেন ভিলেন লুকে আছি আমি। আর মেঘার অবস্থা খুব মাটি ফাটি মেঘের অবস্থা পুরো খারাপ, ঠিক আছে? তো সবাই আছি আমরা এখানে, এই যে ক্যামেরাম্যান আমাদের, ঠিক আছে? <laughs> আজকে প্রথম। আচ্ছা ঠিক আছে, তোমরা পরে দেখবে, ঠিক আছে? এখনের মধ্যে এখানে শেষ করছি, ঠিক আছে?
কিছু বলে দিলে হবে, একটু মানে স্পেশাল কিছু রাখতে হবে।
তোমরা কিন্তু বেশি বেশি শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে? আমি কিন্তু একটা স্পেশাল ভিডিও নিয়ে আসতে চলেছি, আর তোমাদের কেমন হচ্ছে সেটা জানিও মতামতটা। তো চলো এখনের মধ্যে এখানে শেষ করছি, বাই।
আর দুটো দিনের অপেক্ষা, সেগুলো বল।
আর মাত্র দুটো দিনের অপেক্ষা করো।